গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম অরুণাচলে আমাদের কাটানো চতুর্থ দিনের ঘুরে দেখার গল্প। দেখিয়েছিলাম অসাধারণ সুন্দর দিরাং মনাস্ট্রি ও তার অন্দরমহল, আর সাথে নিয়ে গিয়েছিলাম অপরূপ সুন্দর সেলা লেকে। শুনিয়েছিলাম উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধে সেলা ও নুরার অসাধারণ বীরত্বের কাহিনীও। গিয়েছিলাম বীর যোদ্ধা যশবন্ত সিং রাওয়াতের মেমোরিয়ালে, যেখানে তিনশোরও বেশি চীনা সৈনিকের দেহ শায়িত আছে আজও। আজকের পর্বে থাকবে Tawang শহর ঘুরে দেখার গল্প। আপনাদের নিয়ে যাব দারুণ সুন্দর চাকজাম ব্রিজে ও ঘুরে দেখাবো Tawang শহরের স্থানীয় কিছু জনপ্রিয় দ্রষ্টব্য স্থান। তাহলে চলুন আজকের পর্ব শুরু করা যাক।
গুড মর্নিং সবাইকে। আজ ছাব্বিশে মে, আমরা আছি Tawang য়ে। Tawang য়ে আজকে আমাদের প্রথম দিন। আমরা এখন বেরোবো, সময় এখন এগারোটা। আমরা বেরোবো, লোকাল সাইট সিইং করবো আজকে। তার মধ্যে আছে Tawang মনাস্ট্রি আর দেখতে যাবো ওয়ার মেমোরিয়াল। মেনলি দু তিন চারটে পয়েন্ট আছে দেখার মতন আজকে, বেশি কিছু ঘোরার নেই আজকে, এগুলোই ঘুরবো। চলুন যাওয়া যাক। ফার্স্ট ডেস্টিনেশন কোথায় হয় দেখাচ্ছি আপনাদের। আমরা রওনা দিলাম, আমাদের প্রথম গন্তব্য chakzambridge Tawang য়ে। তার আগে আমাদের একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে, আজকের যে লাইট অ্যান্ড সাউন্ড শো আছে তার টিকিটটা কাটতে হবে। সেই টিকিটটা কেটে তারপর আমরা যাবো chakzambridge. এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার। আমরা এই লাইট অ্যান্ড সাউন্ডের শোয়ের টিকিট কাটলাম এখন। অ্যাকচুয়ালি আমাদের কাছে ইনফরমেশানটা কারেক্টলি ছিল না। এখানে লাইট অ্যান্ড সাউন্ডের টিকিট যেটা অ্যাভেলেবেল সেটা আটটা থেকে খোলে কাউন্টারটা। এই ওয়ার মেমোরিয়ালের এখানে একটা কাউন্টার আছে। এখানে ওয়ার মেমোরিয়ালের ওপরে একটা গেট আছে, সেই গেট থেকে টিকিটটা মানে সেই কাউন্টার থেকে টিকিটটা কাটতে হয়। আটটার সময় এক্স্যাক্টলি খোলে কাউন্টার। আমরা শুনেছিলাম সাতটার সময় খোলে, কিন্তু সাতটার সময় এসে আমরা ফিরে চলে গেছিলাম কেন, তখন এসে জানলাম যে নটার সময় খোলে, কিন্তু অ্যাকচুয়ালি নটার সময় খোলে না, খোলে আটটার সময়। মানে শোটা যেটা টিকিটটা পেলাম সেটা অনেক পরের শোয়ের টিকিট পেলাম, কেন আগের শোগুলো ফুল হয়ে গেছে অলরেডি। নটা কুড়ি শোয়ের টিকিট পেলাম রাতে। আজকের টিকিটের মূল্য পড়লো পঞ্চাশ টাকা জনপ্রতি। আর এদের কালচারাল একটা প্রোগ্রাম হয়, সেটা সাতটা কুড়ির সময় শোয়ে অ্যাভেলেবেল ছিল, সেটার জন্য দেড়শো টাকা আর এটার জন্য পড়লো পঞ্চাশ টাকা। কিন্তু কালচারাল শোর জন্য আমরা টিকিট নিইনি, আমরা শুধু ওটাই দেখবো, কারণ দুটো একসাথে হলে পাশাপাশি পরপর হলে তখন নেওয়া যেত, যেহেতু পরপর নেই সেহেতু আমরা স্কিপ করলাম কালচারালটা, আমরা শুধু নিলাম লাইট অ্যান্ড সাউন্ড বা যেটা ডকুমেন্টারি হয় সেটা। আমরা এখন যাচ্ছি চাকজাম বিচ, চলুন যাওয়া যাক। এই জাস্ট এসে পৌঁছালাম চাকজাম ব্রিজের যে মেন পয়েন্টটা, এখান থেকে একটুখানি হেঁটে যেতে হবে নিচে। এখানে লেখা আছে ওয়ে টু chakzambridge, আর এইখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, কেন নিচে হেঁটে যাওয়া ছাড়া কোনো অপশান নেই। আর আশপাশটা এরকম দারুণ ব্যাপক, এই লোকেশনটা কিন্তু দারুণ। চলুন যাওয়া যাক হেঁটে নেমে। এখানে একটা গেট মতন বানানো আছে,
এদিকে আর এদিকে
টিবেটিয়ান
এদিক দিয়ে হবে নাকি?
ধাঁচে তৈরি। এদিক দিয়েই হবে, হ্যাঁ এদিকেও দুটো রাস্তা হয়, হ্যাঁ একসাথে কানেক্ট হয়ে যেত। এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে। বেশ কিছুটা নিচে নামতে হচ্ছে, বেশ কিছুটা নিচে নামতে হচ্ছে। দূরে দেখা যাচ্ছে ব্রিজটা, ওই যে chakzambridge. আর আশপাশটা দেখুন কি দারুণ, মানে যেহেতু এটা পাহাড়ে অনেকটাই নিচে, ওপরের ভিউটা অসাধারণ, দারুণ সিনিং। এখন থেকেই খুব ভালো লাগছে, এখনো পৌঁছায়নি। দারুণ দারুণ, মানে নিচ দিয়ে নদীটা বইছে, জলের স্রোতটা এতটাই বেশি, প্রচন্ড জোরে বইছে, আর আওয়াজটা পাওয়া যাচ্ছে এই দেখুন নিচে। ব্যাপক। কেমন জায়গাটা?
সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা।
এইখানে এই চাকজাম জায়গাটা নিয়ে কিছু বক্তব্য লেখা আছে। Tashi Delek to the villagers of Mokto. Chakzam Chakzam is a combination of two words of Monpa dialect, where Chak means iron and Zam means bridge. Fourteen সেঞ্চুরিতে তৈরি এই ব্রিজ, আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা পুরনো। অ্যাকচুয়ালি দুটো ব্রিজ আছে, একটা নতুন একটা পুরনো। ফোরটিন সেঞ্চুরিতে তৈরি হয়েছে এই ব্রিজ। চাকজাম দুটো ওয়ার্ড দিয়ে তৈরি, একটার নাম চাক মানে হচ্ছে আয়রন, জাম মানে ব্রিজ, মানে লোহার তৈরি ব্রিজ। এই হচ্ছে এন্ট্রি গেট চাকজাম ব্রিজের। মানে দেখে মনে হয় বোঝা যাচ্ছে কতটা পুরনো। ও মাই গড।
এখান দিয়ে নাকি ওখান দিয়ে?
আর এইদিকে একটা লোহার ব্রিজ বানানো, যেটা পরে তৈরি হয়েছে বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে অ্যাকচুয়াল অরিজিনাল যে ব্রিজটা, যেটা ফোরটিন সেঞ্চুরিতে তৈরি হয়েছে। অসাধারণ। আমরা এই ব্রিজটা এখন উঠছি, আর এই ব্রিজ ব্রিজের মধ্যে দিয়ে হেঁটে যাবো এখন। দারুণ, পুরো বেতের তৈরি ব্রিজ, আর নিচে লোহার জালি দেওয়া। ও দারুণ দারুণ, অসাধারণ, ফাটাফাটি। আপনারা এখানে ডেফিনেটলি আসবেন। কিরকম লাগছে?
হেভি মজার এক্সপিরিয়েন্স,
ওখানে এখানে এ কি কাটা কাটা আছে কিন্তু হাতে যেন কেটে না যায়।
ভীষণ মজা লাগে। হ্যাঁ, ভীষণ মজার এক্সপিরিয়েন্স।
জলের স্রোতটা দেখুন শুধু, উত্তাল নদী, উত্তাল পাহাড়ি নদী, দারুণ দারুণ। এইদিকে আরেকটা ব্রিজ যেটা বলেছিলাম, লোহার ব্রিজটা নতুন তৈরি হয়েছে, আর এই নিচ দিয়ে নদী বয়ে যাচ্ছে উত্তাল গতিতে, আর আমরা এগিয়ে যাচ্ছি ব্রিজ ধরে। ও এরকম টাইপের ব্রিজে কখনো উঠিনি, অসাধারণ এক্সপেরিয়েন্স।
মারাত্মক ব্যালেন্সিং দরকার এই সরু ব্রিজের মধ্যে দিয়ে আসতে। ও দারুণ এক্সপিরিয়েন্স। পৌঁছে গেলাম ব্রিজের ওপারে। এই দেখুন এখানে লোহাগুলো আটকানো আছে, এগুলো সেই যখন তৈরি হয়েছিল তখন থেকে আটকানো এইভাবেই, গাছের গুঁড়ি দিয়ে পুরো লোহার জিনিসটা দিয়ে পুরো ব্রিজটা আটকানো। অনবদ্য, অসাধারণ। প্রচুর গাছপালা, রডোডেন্ড্রন গাছ, প্রজাপতি উড়ে যাচ্ছে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর, পুরো প্রকৃতির কোলে নিজেকে বিলিয়ে দেওয়ার মতো। আচ্ছা, পাশের ব্রিজে চলে এসেছি। দেখুন পাশের ব্রিজ, এটা নতুন ব্রিজ, চারপাশটা এরকম। এখানে লাইটের জন্য সোলার প্যানেল লাগানো আছে। চলুন যাওয়া যাক। কেমন লাগলো?
দুটো কথা বলবো। এক তো আছে beautiful roads leads to beautiful destination, but often difficult roads leads to beautiful destination as well. এটা তার একটা উদাহরণ, অন্যতম উদাহরণ।
অন্যতম উদাহরণ, অসাধারণ।
সত্যিই খুব সুন্দর, অসাধারণ।
মানে রাস্তাটা এতটা খারাপ কিন্তু
আবার ব্রিজটা অ্যাকচুয়ালি পুরনো ancient engineering marvel, marvel of Indian ancient engineering.
একদম মানে চোদ্দশো শতকে তৈরি,
সাতশো সাতশো বছরের বেশি পুরনো ব্রিজ। এখানে ইন্দো চায়না ওয়ারের সময় এতে সেল সেল পড়েছিল, আর্টিলারি ফায়ারিং করা হয়েছিল ব্রিজটাকে ডিস্ট্রয় করার জন্য, বাট স্টিল এটা অ্যাজ it is থেকে গেছে।
অসাধারণ। মানে
খুব খুব সুন্দর। ব্যাকড্রপটা যেটা আছে, পাহাড়ের মাঝখান দিয়ে এই খরস্রোতা নদীটা বয়ে চলেছে, তার উপরেই একদম আয়রন মেড সাসপেনশন ব্রিজ, খুব সুন্দর, অসাধারণ।
জাস্ট মানে কি কথায় ডেসক্রাইব করবো সেটা খুঁজে পাওয়া মুশকিল। মানে সত্যি অ্যানসিয়েন্ট ইঞ্জিনিয়ারিং মার্ভেল যাকে বলে সেটাই।
আমরা chakzambridge ঘুরে এখন আবার Tawang য়ে এসেছি ওল্ড মার্কেটে লাঞ্চটা সেরে নেওয়ার জন্য। অনেকটা বেলা হয়ে গেছে, লাঞ্চটা এখন না করলে আবার অনেক দেরি হয়ে যাবে। তো আমরা এখানে একটা বাঙালি হোটেল আছে, সেখানে এসছি খাবো বলে। হোটেল মা কালী হোটেল, এখানে মা কালী হোটেল। দেখি কি লাঞ্চ অ্যাভেলেবেল। পৌনে চারটে তো বাজে, প্রচুর ভিড়। এখন এখানে এই রেস্টুরেন্টটায় ভালো ভিড় আছে। ইমিডিয়েটলি পনেরো জনের জায়গা হবে না, বললো চারজনের মতন জায়গা হবে, তো চারজন মতন বসতে পারবে। তো বাচ্চাদেরকে বললাম বসে যেতে, বাচ্চারা বসে যাক। আমাদের বললো আর পনেরো বিশ মিনিট লাগবে। আকাশের পরিস্থিতিটা দেখুন, পুরো মেঘে ঢেকে গেছে চারিদিকটা, চারিদিকে আর কুয়াশায় ঢেকে গেছে। ওয়েদার খুব একটা ভালো না, যার জন্য আমরা মনেস্ট্রিটা আগে গেলাম না, মনেস্ট্রিটাও প্রায় কুয়াশায় ঢেকে গেছে, তো সেভাবে কিছু দেখা যাবে না। তো দেখি একটু খাওয়া দাওয়া করে নিই ততক্ষণ, তখন যদি ওয়েদার কিছু ইমপ্রুভ করে তারপর যাব। আচ্ছা হ্যাঁ, বিকেলের আমাদের টিকিট কাটা হয়ে যাবে এরকম বললাম, রাত্রি নটার সময় শো আছে, সেটা আমরা যাব মেমোরিয়ালের ওখানে। আর দেখি কী কী করা যায় আজকে সাইট সিইংয়ে।
এই মা কালী হোটেলে খেতে বসলাম।
শুরু করবো রে ভাই।
অনেক রকম আইটেম আছে, মানে অনেক রকম ভ্যারাইটি মেনু আছে, মাছ মাংস ভ্যারাইটি মাছ আছে।
কোনটা তো?
আমরা লোকাল মাছ একটা সাংগ্রিয়া মাছ বললো না, সাংগ্রিয়া নাকি লোকাল মাছ, ওই মাছটা অর্ডার দিলাম, দিয়ে গেছে তারা।
হ্যাঁ, সাংরিয়া।
দেখুন এখানে এই থালির মধ্যে ভাত, তারপর ডাল ছিল, ভাজা, স্যালাড, শাক, একটা পটলের একটা কি দিয়েছে, এখানে একটা আলু দিয়েছে, আর এই হচ্ছে সাংগ্রিয়া মাছ, লোকাল মাছ।
খেয়ে দেখি কেমন, তো জানাচ্ছি। একটা একটা মাছ নিয়েছি, একটা মাটন নিয়েছি। এখানে মাটন দিয়েছে। একটু বেলা হয়ে গেছে, এদের খাবার প্রায় শেষের দিকে। এই শাকটা কালকেও শাকটা
কালকে না, কালকে না, এটা একটা খেয়েছিলাম হচ্ছে ভালুক পকে।
ভালো করা ছিল না, পাট শাকের মতো অনেক।
লেবু জানে আলু থাকে, কিন্তু আলু ফুরিয়ে গেছে।
আরে একটাকে তো চারজনে খাবো, ব্যাপারটা বোঝ।
নিয়ে নে, হাফ হাফ করে নে, একটুখানি দে আমার, অল্প একটু দে, তুই খা বেশি।
মাছটা খেয়ে দেখি
চামচে করে তুলে নে।
কেমন। মাছটা ভালোই খেতে।
পুরো গন্ডগোল করে দিলি।
মাটনটা খাচ্ছি, মাটনটা
গ্রেভিতে কিন্তু ভালো টেস্ট আছে,
খারাপ না।
হুম,
বাড়ির মতোই টেস্ট।
কেমন খেলি?
ভালো খেতে, মাছটা ভালো খেতে, চাটনিটাও হেভি খেতে।
চিকেনটা নিয়ে নে।
ভেজ থালি থেকে শুরু করে মাছ, বিভিন্ন রকম মাছের থালি আছে, চিকেন, মাটন, এগ কারি, সব রকম।
ওমা, ওই দেখ মা করেছে ও।
খেয়ে দিয়ে এখন বেরোলাম মা কালী রেস্টুরেন্ট থেকে। খাওয়া দাওয়া তো ঠিকঠাকই ছিল, যেহেতু মাটনের কোয়ান্টিটিটা খুবই কম ছিল, একদম কিছুই সেভাবে পাইনি আমরা, তো মাটনের পয়সা নেয়নি। বাকি মাছ ভালো ছিল, লোকাল মাছ, সাংগ্রিয়া নাকি মাছ ভালো ছিল। চিকেনটা মোটামুটি ছিল, আর বাকি ওভারঅল ভেজ থালি ভালোই ছিল। ভেজ থালি কোনো মাছ ভালো ছিল। যদি এখানে খান বাঙালি থালি, তাহলে তিনটের মধ্যে চলে আসবেন, তিনটের মধ্যে আসে মোটামুটি সবই পাবেন। বেশি দেরি করলে অর্ধেক খাবার শেষ হয়ে যায়। খাওয়া দাওয়া করে আমরা এখন এসে পৌঁছালাম বুদ্ধ পার্ক। এই হচ্ছে বুদ্ধ পার্ক, বুদ্ধ পার্কে বুদ্ধ মূর্তি, ফেমাস Tawang য়ের বুদ্ধ স্ট্যাচু।
Tawang শহরের অন্যতম ও অত্যন্ত জনপ্রিয় স্থান হলো এই বুদ্ধা পার্ক। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার ফুট উঁচুতে অবস্থিত এই গৌতম বুদ্ধের মূর্তি তৈরি করা হয়েছে ধাতব ব্রোঞ্জ দিয়ে এবং এর উচ্চতা প্রায় আঠেরো মিটার বা ষাট ফুট। এই বুদ্ধ মূর্তির নিচে স্থানীয়দের জন্য একটি প্রার্থনা বা মেডিটেশন করার হলও আছে। এই হলের মধ্যে প্রবেশ করলে চোখে পড়বে গৌতম বুদ্ধের জীবনী ঘিরে তৈরি অসাধারণ সমস্ত চিত্র, যা আপনাদের মন্ত্রমুগ্ধ করবেই।
ওয়েদার এখন এতটাই খারাপ হয়ে গেছে যে আমাদের বাধ্য হয়ে ফিরে আসতে হয়েছে হোটেলে। চারিদিকটা দেখতেই পাচ্ছেন পুরো কুয়াশায় ঘেরা, আর উপরের দিকটা যেখানে আমরা বুদ্ধ পার্কে ওখানে ছিলাম হয়তো মানে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছিলো। তো এখন Tawang মনাস্ট্রিতে গিয়ে সেরকমভাবে কিছু দেখা যাবে না এই বৃষ্টির মধ্যে, কেন ওখানটা পুরোটাই ওপেন আর অনেক কিছু দেখার আছে ওখানে, বেশ ঘন্টাখানেক সময় লাগবে। তো আমরা ডিসাইড করেছি কালকে বুমলা পাস, পরশু দিন আমরা বেরোনো যখন বেরোবো সাংতি ভ্যালির জন্য, তখন আমরা ভোরবেলা সকালবেলা চেষ্টা করব যে Tawang মনাস্ট্রিটা করে নেওয়ার একটু আগে বেরিয়ে, কেন এখন এই অবস্থায় যাওয়াটা পসিবল নয়, পসিবল হলেও সেটা কার্যকর হবে না, মানে এফেক্টিভ হবে না একদমই, কেন আর কিছুই দেখা যাবে না, পুরো কুয়াশা ঢেকে আছে প্লাস বৃষ্টি হচ্ছে। চলুন আজকের মতো ঘোরা এখানেই ইতি। আচ্ছা, রাতে আমাদের প্রোগ্রাম আছে, রাতে আমরা এখান থেকে সাড়ে আটটা নাগাদ বেরোবো, লাইট অ্যান্ড সাউন্ড শো আছে, সেগুলো দেখবো। হোপফুলি ওয়েদার ভালো থাকবে, দেখা যাক। আমরা এখন এই লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের জন্য এসেছি এখানে ওয়ার মেমোরিয়ালে। এখানে এখন বাজে সাড়ে নটা, এখনও আগের শোটা এখনও ব্রেক হয়নি, চলছে এখন। তো আমরা নটা কুড়িতে এসে পৌঁছেছি ডাইরেক্ট, এখন জাস্ট ডাকলো, আমরা যাচ্ছি। চলুন দেখা যাক।
দেখেছেন পড়ছে দাদা
যাচ্ছে সবাই শোয়ের হলের দিকে।
Tawang য়ে এসে Tawang মেমোরিয়ালে দেখানো এই শর্ট ফিল্ম বা ডকুমেন্টারি খুবই জনপ্রিয় ও মনকে ছুঁয়ে যাওয়ার মতন অভিজ্ঞতা, যা আপনাদের কোনোভাবেই মিস করা চলবে না। তিরিশ মিনিট মতন চলা এই ডকুমেন্টারি আপনাদের মনকে আবেগঘন করে তুলবেই। আর সেই ডকুমেন্টারির কিছু ঝলক রইল আপনাদের জন্য।
এই যে যোগিন্দর।
অরুণাচলে ঘটে যাওয়া সেই উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধে বীর সেনাদের বীরগাথার ওপর তৈরি এই ডকুমেন্টারি, যা দেখে খুবই আবেগতাড়িত হয়ে পড়েছিলাম সেদিন। রাইফেলম্যান যশবন্ত সিং রাওয়াত আর সুবেদার যোগিন্দর সিং এই দুই বীর ভারত সন্তানের অদম্য ইচ্ছাশক্তি আর নির্ভীক মনোবলের সুফল আজ এই Tawang য়ের মাটিতে বসে উপভোগ করতে পারছি আমরা। এদের জন্যই Tawang তথা অরুণাচল আজ ভারতের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। এই দুই বীর যোদ্ধা ও সমকালীন সমস্ত শহীদ জওয়ানদের প্রতি রইল আমার সহস্র কুর্নিশ ও প্রণাম। আর এইভাবেই কেটে গেল অরুণাচলে আমাদের পঞ্চম দিন। পরের দিন আমরা গিয়েছিলাম অরুণাচলের খুবই জনপ্রিয় তিনটি জায়গা মাধুরী লেক, বুমলা পাস ও চুমিগাছে, যার অসাধারণ অভিজ্ঞতা নিয়ে আবারও ফিরব পরের পর্বে। তাই সাথে থাকুন, আর আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।